সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও তো অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে চান ধান করে পূজা টুজা করে সব কাজ সামটা হয়ে গেছে। মানে বলেছিলাম কালকে উপাস ছিলাম, তো আজকে সকাল সকাল চান করতে হতো আমাকে। তা চান টান হয়ে গেছে, পূজাও হয়ে গেছে। তো এদিকে আমি বসিয়েছি রান্না। তো আজকে উনানে রান্না করছি, কেন আজকে জল গরম করতে হয়েছিল সকাল সকাল চান করার জন্য, পুড়ে যাবে এইটা। তার জন্য সকাল সকাল জল আখা ধরিয়ে উনানটা ধরিয়ে তারপরে জল গরম করে পূজা টুজা করে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে নিরামিষ, কেন বলেছিলাম রাম পূজা আছে গ্রামে, তার জন্য আজকে নিরামিষ হবে। তো বাঁধাকপি আজকে হবে আর ডাল হবে। ধোঁয়া হচ্ছে অনেক। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতেই পাবা। আজকে হচ্ছে ভাত, ওখানে কালুগুলো আছে, চাল খাচ্ছিল এখন। তো কালুকে লেগে গেছে ঠান্ডা, তার জন্য ওই কেমন করে আছে। আর ওই ঠিক আছে। আমাকে না সর্দি লেগে গেছে, মানে কালকে থেকে সকাল সকাল চান করতে হচ্ছে, তো তার জন্য সর্দি লেগে গেছে। তো আজকেও সকাল সকাল চান হয়েছে, আর তার মধ্যে কালকে চান করেছি, রাত্রে জ্বর চলে এসেছিলো, রাত্রে আবার ওষুধ টষুধ খেয়ে টেয়ে আবার সকালে চান করতে হলো, আবার রাত্রে আবার জ্বর আসবে। তো ঠিক আছে, আমি রান্না টান্না করে একদম সব বাড়ির সম্পূর্ণ কাজ সেমটে তখন তোমাদের সঙ্গে আসছি। বাঁধাকপি বসিয়ে দিয়েছি, বাঁধাকপি হচ্ছে। আর গ্যাস বসিয়ে ডালটা দিয়েছি গ্যাসও করতে, প্রেসার কুকারে। তো আজকে ডাল আর বাঁধাকপি শুধু হবে। রান্না রান্না সব কিছু হয়ে গেছে, রান্না হওয়া অনেকক্ষণ হয়ে গেল। তো রান্না করে বাকিটি বাড়ি ঘর মুছলাম, কেন আজকে বাড়ি গ্রামের পূজা, তো বাড়ি ঘর মুছে নিয়েছি। শরীরটা ভালো, বাড়ির পাশে গ্রামে পূজা হচ্ছে না, ঘর বাড়ি না মুছলেও হয় না, তাই কষ্ট মষ্ট করে মুছে নিলাম। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তখন মন্দিরে ঠাকুর আসবে, ঠাকুর আসবে ওখানে পূজা টুজা দেখবো, আর তোমাদের সঙ্গে ওইটা ভিডিওটা শেয়ার করবো। তো এখন সন্ধ্যা পড়ে গেছে, সন্ধ্যা হয়ে গেল। তো এখনও মন্দিরে পূজা হয়নি, পূজাও হচ্ছে না, আমি যেতে পারছি না। দেখি পূজা সন্ধ্যার সময় হবে কি রাতের হবে, ওটা হচ্ছে না। দুই খিচুড়ি করছে, বাড়িতে সন্ধ্যা দিয়ে দিয়েছি। তো চলো আমি যদি মন্দির যাই তো তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। আর আমার তো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। এ হচ্ছে রাম মন্দিরের ফটো, কাঠ, এটা কাঠটা পেলাম। তো পূজা মন্দিরে রেখেছি পূজা করার জন্য, পূজা করতে হবে।
আর ও খাচ্ছে এখন কি?
সুজি।
সুজি খাচ্ছে। আর এখানে হচ্ছে পায়েস, মানে ওটা কাটে রাম মন্দিরে কাটার সঙ্গে চাল পেয়েছিল, তো ওটার পায়েস করা আছে, মানে বাড়ি থেকে কিছু চাল দিয়ে। এখন করবো চা, চা করতে এসে চা খেয়ে নিই, মানে চা খাওয়ার টাইম হয়ে গেছে। চাটা খেয়ে টেয়ে 8টার পরে ভাবছি লাইভে আসবো, তো দেখি লাইভে যদি পারি তো আসবো, মানে কোনো গ্যারেন্টি নাই, আসতে পারি নাও আসতে পারি। ওর সঙ্গে অমনি কেন করছিস? ঠিক আছে আমি চাটা খেয়ে, চা খেয়ে তখন চা খেয়ে না চাটা করে তখন তোমাদের সঙ্গে আসি। দেখ আবার কি পুছি ধরে ধরে টানছে ওর, কেন আমি বুঝতে পারছি না। মানে এত মানে ভিডিও তো একটা করে পোস্ট করতে থাকছি, মানে কালকেও তো ভিডিও পোস্ট করেছি, কালকে ঠিক ছিল, তো আবার কেন মানে ওয়াচিং ঘন্টাটা কমে গেছে কী জন্য একদম বুঝতে পারছি না কী জন্য কমছে। কালকে ভিডিও দেওয়ার পরও মানে আমি বিকালে দেখছি কি আমার 2 ঘন্টা কমে গেছে, তো কেন এমনি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। না তো আমি যতদিন থেকে ভিডিও করছি তখন আমার মানে 500 ঘন্টা হয়ে যেত, তার মধ্যে আমার 500 ঘন্টা দূরের কথা, মানে 100-র উপরে যাচ্ছি আবার নিচে নিচে নেমে যাচ্ছি। তো কী জন্য যে এরকম হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। মানে ভিডিও তো পোস্ট করছি, তো এক দিদিভাই বলেছিল ভিডিও পোস্ট না করলে এরকম হয়, তো আমি এর আগে ভিডিও পোস্ট করছিলাম না, তো কমতে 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 একদম 1 ঘন্টাতে মানে 0 পয়েন্টে চলে এসেছিলাম। তো আবার ভিডিও যখন দিতে লাগলাম তো আবার আস্তে আস্তে বাড়লো, বেড়ে বেড়ে আবার দেখছি 150 হয়েছিল, আবার কমে গেল, দিয়ে আবার বাড়লো, আবার দেখছি কমে যাচ্ছে, ফের আবার কিছুটা বেড়ে আবার কমে যাচ্ছে, মানে এগুলোই হচ্ছে, বাড়ছে কমছে বাড়ছে কমছে। তো কেন যে এরকম হচ্ছে, মানে এগুলো না হতো তো তখন 500 ঘন্টার উপরে আমার হয়ে যেত, কিন্তু একদম বাড়তেই চাইছে না, মানে আরও কমে যাচ্ছে। আজকে 2 ঘন্টা কমে গেছে, তো কী জন্য এরকম হচ্ছে কিচ্ছু মানে মাথা খারাপ হয়ে গেল আমার। মানে ভিডিও তো পোস্ট করতেই আসে, সাবস্ক্রাইবার বাড়ছে কিছু কিছু, কিন্তু ওই যে ওয়াচিংটা কমে যাচ্ছে, এটাই মাথা খারাপ। মানে ওয়াচিং ঘন্টা যদি কমে যায় তো কীভাবে হবে, তো ওটাই কমে যাচ্ছে, বুঝতে পারছি না আমি।
এখানে বসে যা। মেঘলা, মেঘলা কই যে? ওই, ওই। ছুরি না, শাশুর সঙ্গে ছাড়ে না, দেখ। আমার শাশুর সঙ্গে ছাড়ে না ছুরি। এদিকে হচ্ছে। ভূতনিকে খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো করে, আর বেশি খিচুড়ি খেলো না, অল্প স্বল্প খিচুড়ি খেলো। মানে ভিড় তো এত আছে কি বলার কথা না, মানে এত ভিড় হয়ে আছে। খিচুড়ি ওখানে খাওয়াচ্ছে, এই যে পুরোটা লাইট হয়ে আছে যে ওখানে। তো আমরা খিচুড়ি টিচুড়ি খেয়ে চলে আসলাম বাড়ি। আর ওখানে এত ভিড় কি মানে বলার কথা না, মানে খিচুড়ি দিয়ে ওরা ই পাচ্ছে না, মানে এতটা ভিড় হয়ে আছে ওখানে। আর তাড়াহুড়া করে খেয়ে আসলাম, মানে কি <clears throat> মানে মন ভরে খেতে পাইনি খিচুড়ি, আর কি বলবো, মানে তাড়াহুড়া করে ঠান্ডাতে একটু খেয়ে টেয়ে চলে এসেছি। আর ও তো একটু খেয়েছে, বেশি খায়নি, মানে খিচুড়ি খাওয়ার জন্য ওই বেশি তাড়াহুড়া করছিল, আর ও খেলো না, একদম অল্প কটা খেয়েছে, একবার নিয়েছে গোটা ওটাই খেয়েছে। আর আমি তো নিয়েছিলাম। এখন কোথায় আবার মেলা হচ্ছে? তো রাত্রে খিচুড়ি খেয়ে নিয়েছি, আর কিছু খাবো না এখন, শুধু দুধ খাবো। তো এখানে দিব দুধ গরম করতে, এখানে দিলাম দুধ গরম করতে, দুধ খেয়ে নেবো, দিয়ে ঘুমিয়ে যাবো, আর কিছু খাবো না। মানে খিচুড়িটা খেতে একটু ভালো লাগলো, মানে একটু আরও খেতাম কিন্তু খেলাম না, অনেক ভিড় হয়ে আছে একদম, মানে খিচুড়ি দিয়ে ইয়ে পাচ্ছে না, এতটা ভিড় হয়ে আছে ওখানে। আর ভিডিও করতে পারলাম না, মানে ওখানে ভালো করে লাইট টাইট নাই দেওয়া, তার জন্য ভালো ভিডিও করতে পারলাম না। আর বললাম যে ভিড় অনেক আছে, লোক আর ঠাসাঠাসি হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, ভিডিওটা এখান থেকে শেষ করছি, আর বেশি বড় করবো না। আর ভালো লেগে থাকলে লাইক করে দিবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবা। সবাইকে বাই আজ থেকে।